বক্তব্য রাখছেন হযরত মাওলানা সাখাওয়াত হোসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাফত মজলিস আয়োজিত ছয় দফা দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মজলুম জননেতা ডক্টর আহমদ আব্দুল কাদের, অন্যান্য নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, জুলাই সনদ দের আইনি ভিত্তি সহ যে ছয় দফা দাবি উত্থাপন করা হয়েছে, সংস্কার সহ নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে জাতীয় নির্বাচন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো তার দৃশ্যমান কোনো সংস্কার সহ লেভেল ফিল্ডের কোনো ব্যবস্থা হয়নি। আমরা জানি এদেশের ছাত্র জনতার অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। শেখ হাসিনা সহ মন্ত্রী এমপি সহ তাদের নেতৃবৃন্দ পালিয়ে গেছে। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও তাদের ষড়যন্ত্র এখনো অব্যাহত রয়েছে। তারা দেশকে অকার্য করার জন্য ষড়যন্ত্র করে চলেছে এবং আমরা বিভিন্ন মহলে তাদের উস্কানি দেওয়া, সহযোগিতা দেওয়ার খবরও আমরা পাচ্ছি। এহেন অবস্থায় এ বিষয়ে জাতি ঐক্যবদ্ধ, ফ্যাসিস্টদের আর পুনর্বাসন করতে দেওয়া হবে না এবং তাদের সহযোগীরাও তারাও কোনো ধরনের স্পেস না পায় সে ব্যাপারে জাতি ঐক্যবদ্ধ। তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। প্রিয় ভাইরা, এই ফ্যাসিস্টরা, ফ্যাসিস্ট সরকার যারা গুম খুন করেছে, অন্যায়ভাবে হাজার হাজার মানুষের মানুষকে হত্যা করেছে, আয়নাঘর তৈরি করে মানুষকে গুম করেছে, এদের বিচার দৃশ্যমান এবং দ্রুত কার্যকর করতে হবে। অন্যথায় এদেশবাসী কোনো অবস্থাতে এ সরকারের এই নতজানু মনোভাবকে সমর্থন দিবে না। প্রিয় ভাইয়েরা, খেলাফত মজলিস রাজপথে তার নৈতিকতা নিয়ে, দেশের মানুষের অধিকার নিয়ে, দেশের দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য যে দাবি উত্থাপন করেছে, সে দাবিকে বাস্তবায়নের মাধ্যমে এদেশে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচন তথা একটি সুশৃঙ্খল শক্তি ক্ষমতায় আসুক, দেশের মানুষের শান্তি প্রতিষ্ঠিত হোক, এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ।